কথা শুনলে তোমার পড়ার আগ্রহ বৃদ্ধি পাবে।
প্রিয় শিক্ষক, প্রিয় ছাত্র আছে, এগুলো কিন্তু অনায়াসেই আপনাকে আমাকে অনুপ্রেরণা যোগাতে সাহায্য করবে।
একটা ছাত্র ছিল আমার এ পর্যন্ত 6 বছরের, ও আমার সেরা, নাম শান্ত। আপনারা সবাই এই মানুষ গড়ার কারিগর প্রোগ্রামের সাথে থাকবেন, নিয়মিত সেটা দেখবেন। আশা করি এই প্রোগ্রামে কারো না কারো কথা আপনার ভালো লাগবে, যে কথা আপনার জীবনকে অনেক সুন্দর করতে পারে। আপনার স্যারের কথা আমাকে রাখতে হবে, স্যার তো বলছে যে আমি হিসাব বিজ্ঞানের জাহাজ। আমি তন্ময় সরকার, সহকারী শিক্ষক, চৌবাড়ী ইসলামিয়া উচ্চ বিদ্যালয়, কামারখন্দ, সিরাজগঞ্জ। আমি এই প্রতিষ্ঠানে প্রায় 6 বছর যাবৎ কর্মরত আছি। আমার বাসা, গ্রামের নাম গাবগাছি, বেলকুচি, সিরাজগঞ্জ। আমার বাবা একজন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। উনি গত 7 মাস হলো মারা গেছেন। আর আমরা 5 ভাই বোন, তার মধ্যে 3 জনই আমরা শিক্ষকতা পেশায় জড়িত। আমরা 2 ভাই। আমার বড় ভাই উনি ভারতে একটা মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করছেন, আমি চৌবাড়ী ইসলাম উচ্চ বিদ্যালয়ে এবং আমার একটা বোন বগুড়াতে মাধ্যমিক বিদ্যালয়ে কর্মরত আছেন। আমার একটা মেয়ে, প্রায় 3 বছর বয়স, এপ্রিলের 1 তারিখে 3 বছর পূর্ণ হবে। খুব দুষ্ট আর এতটাই ভালোবাসে যেন আমি আমার মেয়ের মধ্যে আমার মাকে খুঁজে পাই। আমার মা যেমন আমাকে ভালোবাসতো ছোটোবেলায়, যতটা আদর করতো, আমার মেয়ে ঠিক ততটাই আদর করে এবং এটা বলে যে বাবা আমি তোমাকে খুব ভালোবাসি। যে কথাটা শুনলে বুকটা ভরে যায় এবং মনে হয় হয়তোবা ওর মাধ্যমেই আমি স্বর্গীয় সুখটা পাচ্ছি। তখন মনে হয় কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তাহা বহুদূর, মানুষের মধ্যে স্বর্গ নরক, মানুষেই সুরাসুর। তখন ওই যখন আমার কাছে আসে বাবা বলে জড়িয়ে ধরে বলে বাবা তোমাকে খুব ভালোবাসি, তখন এটা যে কত শান্তির, সেটা বাবা না হলে এটা বোঝা যাবে না। আমি প্রাইমারি স্কুলে পড়েছি চন্দনগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুলে শখপুর শ্যামকিশোর পাইলট উচ্চ বিদ্যালয় এবং ইন্টারমিডিয়েট বেলকুচি সরকারি কলেজ, আর BBA honours MBA complete করেছি সরকারি আজিজুল হক কলেজ, বগুড়া। আসলে আমাদের পরিবারটাই শিক্ষক পরিবার। শুধু আমরাই যে আমাদের ফ্যামিলিতে শুধু যে শিক্ষক তা না, আমার কাকা, আমার কাকিমা, সাথে আমাদের পাড়ায় প্রায় 10 থেকে 15 জন শিক্ষক আছেন কলেজে, হাই স্কুলে, প্রাইমারি স্কুলে। তো বিশেষ করে শিক্ষকতা পেশায় আসছি তার মূল কারণ আমার বাবা। আমি দেখতাম উনাকে মানুষ এতটা সম্মান করত, যেটা এখন হয়তো আমি দেখি না, যে শিক্ষকতা পেশাটার মান হয়তো আগের মতো নাই। ওনাকে এতটা সম্মান করত যে উনি যেটা বলতো মানুষ সেটা করত, এবং সিদ্ধান্ত শোনার জন্যে মানুষ সকালে বিকালে দুপুরে তার কাছে আসতো, তার মতামত নিত যে কেমন কী করলে ভালো হবে, কী করলে কেমন হবে। এইটা আমার কাছে তখন অমায়িক লাগতো যে একটা মানুষকে এতটা সম্মান করে মানুষ, মনে হতো এটাই হয়তো পৃথিবীর সেরা পেশা। তখনই ছোটবেলা থেকে আমার স্বপ্ন যে আমিও আমার বাবার মতো শিক্ষক হব। সেই সুবাদে শিক্ষকতা পেশায় এসেছি। আসলে আমাদের শিক্ষকদের একটু বেশি সচেতন হতে হবে। হ্যাঁ, আগে মানুষ শিক্ষকদের সম্মান করত, এটা পরিবার থেকেই শিখে আসতো। কিন্তু এখন ছেলে বা মেয়েদের আসলে পরিবারের অভিভাবকরাও ঠিক ওইভাবেও বলেন না যে শিক্ষক বাবা মায়ের পরের স্থানটাই শিক্ষকের, এইটা হয়তো বা বলে না। বা তাদের আমাদের বাবা মা বলতো যে শিক্ষকরা এরকম কোনো কথা বলো না, এরকম কোনো কাজ করো না যাতে শিক্ষক মনে কষ্ট পাক। বা আমরা সর্বোচ্চ চেষ্টা করতাম শিক্ষকদের সন্তুষ্ট করতে, তাদের খুশি করতে এবং তাদের নজরে থাকার জন্য। স্যার যেন আমাকে একটু অন্য চোখে দেখে বা সবার থেকে আলাদাভাবে দেখে, সবসময় এই চেষ্টাটা করতাম। কিন্তু এখন এই প্রবণতাটা একটু কমে গেছে। তো এটার জন্যে শুধু ছাত্র বা ছাত্রের পরিবার এটা দায়ী তা না, শিক্ষকরাও আমরা দায়ী আছি। কারণ আমরা যদি আমাদের কাজটা ঠিক মতো করি, যথাযথভাবে পালন করি, তাহলে আমরাও সম্মান পাবো অনেক। দেখি আমার স্কুলে আমার ছাত্রছাত্রীরা বেশ খুব সম্মান করে এবং আমার কাছে আসে, এটা আমার কাছে খুব ভালো লাগে যে ছাত্রছাত্রীরা আমার কাছে আসছে, যে কোনো সমস্যা নিয়ে আমার কাছে আসলে আমার সাথে কথা বললে এটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আমি আমার বিশেষ করে আমি যে স্যারের কাছে পড়তাম হিসাব বিজ্ঞান, আমি তো অ্যাকাউন্টিং অনার্স মাস্টার্স করেছি, ক্লাস 9 থেকেই কমার্সে ছিলাম। তো ওই স্যারের কাছে যখন পড়তাম, স্যার আমাকে বলতো আমি নাকি হিসাব বিজ্ঞানের জাহাজ। যে কথাটা শুনলে আমার পড়াশোনার স্পিড আরও অনেক গুণ বেড়ে যেত। এবং এটা বলতো যে যে প্রশ্নের উত্তর আর কেউ পারবে না, সেটা যদি আমি তন্ময়কে বলি তাহলে ও সেটা পারবে। আর তার এই কথাটা রাখার জন্য আমি সর্বদাই চেষ্টা করছি, যত কঠিন হোক আমি ওটা আগে দেখছি যে হ্যাঁ স্যারের কথা আমাকে রাখতে হবে, স্যার তো বলছে যে আমি হিসাব বিজ্ঞানের জাহাজ, তো আমি যদি এটা না পারি তাহলে কেমন হলো। তো আমিও এই কাজটা করি, ছাত্রছাত্রীদের অনেক উৎসাহ দেই যাতে তারা যেন চেষ্টা করে যে নিজে নিজে পড়ার। আমি পড়তে বলবো এটা এই জন্য যে পড়বে তা না, সে নিজের ইচ্ছায় পড়বে না স্যার আমাকে অনেক ভালোবাসে, আমি যদি না পারি তাহলে কেমন হলো, এইটা যেন তাদের মনে হয়, সেই জন্যে তারা নিজে থেকেই পড়ে। এবং আমরা ক্লাসে দেখি যে স্যার আগে আমি পড়া দেবো, আগে পড়া দিব, এই যে পড়া দেওয়ার প্রতিযোগিতা চলে, এটা আমার কাছে খুবই ভালো লাগে যে হ্যাঁ পড়া দেওয়ার জন্য স্যার আমি আগে পড়া দেবো, মানে খুব সুন্দর, খুব ভালো লাগে।
প্রথম অবস্থায় আমি ক্লাসে অনেক বেশি পরিশ্রম করতাম। আমাকে স্যাররা বলতো যে তুমি যদি এত পরিশ্রম করো তাহলে তো অনেকগুলা ক্লাস থাকে, আসলে আমাদের অনেকগুলো ক্লাস নিতে হয়, এতগুলো ক্লাস নেওয়া কষ্ট হয়ে যাবে তোমার। তারপরে আমি চেষ্টা করতাম না, আমি চেষ্টা করি। এবং আমি পড়ানোর পরে আমি দেখেছি কিছু কিছু স্টুডেন্ট আমি যেভাবে পড়াইছি, পড়ানোর পরে ও তার চেয়ে ভালো করার চেষ্টা করেছে, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। এখন আমি সবসময় এই কথাটাই বলি যে আমি যেভাবে পড়াই তোমরা যদি সেইভাবেই পড়ো তাহলে কিন্তু খুব ভালো কিছু করতে তেমন পারবে না। আমি যেভাবেই পড়াই না কেন তোমাকে পারতে হবে আমার চেয়ে ভালো করে, কারণ সমস্যা যেটা তুমি যদি বুঝে নাও তাহলে তুমি যদি একটু চেষ্টা করো তাহলে আমার চেয়ে ভালো পারবে। আর এটাতে ছাত্রছাত্রী দেখি অনেক আগ্রহী হয়, হ্যাঁ ওরা চেষ্টা করে স্যারের মতো বা স্যারের চেয়ে ভালো করার। একটা ছাত্র ছিল আমার এ পর্যন্ত 6 বছরের, ও আমার সেরা, নাম শান্ত, গোপালপুর বাড়ি। এখন কুয়েটে এবার অ্যাডমিশন হয়েছে, তো সামনে আরও পরীক্ষা আছে, হবে। আমি ওকে পড়াই দেখছি, আমি যেভাবে পড়াই এবং আমার কথা বলার পরে ওকে আমি বলছি যে আমি যেভাবে বলি তুমি কিন্তু, তোমার কিন্তু এর চেয়ে ভালো করে বলতে হবে। তুমি বাড়িতে যাবা, গিয়ে প্রস্তুতি নিবা যে আমি যেভাবে পড়াইছি তুমি তার চেয়ে ভালো বলার। হ্যাঁ, আমি এটা সফল হয়েছিলাম। এবং আমি ক্লাসে বলছি যে তোমাদের যদি কোনো সমস্যা থাকে, যদি আমি না থাকি, যে কোনো পড়াশোনা বিষয়ে যে কোনো সমস্যা থাকলে তুমি ওর কাছে জিজ্ঞাসা করবা, ও আমার মতো বা আমার চেয়ে ভালো উত্তর করতে পারবে। এটাই আমার সবচেয়ে বড় সার্থকতা। আমার খুব ভালো লাগছে যে হ্যাঁ, আমি শিক্ষক হিসাবে আমি এমন কিছু দিতে পারছি যে আমার ছাত্র আমার চেয়ে ভালো কিছু বা আমার চেয়ে ভালো পারে। আমি শিক্ষার্থীদের একটা কথা বলতে চাই যে বিশেষ করে আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমার একটা স্যার ছিলেন, স্যারের নাম ছিল নাজমুল স্যার, সরকারি জেলা কলেজের শিক্ষক ছিলেন উনি। তো ওনার কথা শুনলে আমার পড়ার আগ্রহ এতটাই বেড়ে যেত যে স্যার কথা বলার পরে মনে হতো না স্যারের সামনে আরও দাঁড়ায় থাকি, দ্রুত যাবো আমি, তাড়াতাড়ি যেয়ে তাড়াতাড়ি পড়তে বসবো। তো আসলে আমাদের প্রত্যেকের জীবনে আমরা কাউকে না কাউকে অনুসরণ করি, অনুকরণ করি। তো তোমাদের যার কথা শুনলে, যার কাছে গেলে পড়ার আগ্রহটা অনেক গুণ বেড়ে যায়, তোমরা তার সাথে বেশি যোগাযোগ করো, বেশি কথা বলো। সেটা হতে পারে তোমার পরিবারের কেউ, হতে পারে পাড়ার কেউ, গ্রামের কেউ, অথবা শিক্ষক, অথবা বাইরের আত্মীয় স্বজন, সে যেই হোক না কেন, যার কথা শুনলে তোমার পড়ার আগ্রহ বৃদ্ধি পাবে, তোমাকে বড় কিছু করতে ইচ্ছে করবে, তোমার স্বপ্নটা বড় হবে, স্বপ্ন পূরণের জন্য তুমি কষ্ট করবা, তুমি তার সান্নিধ্যে যাও, তার সাথে কথা বলো। এবং এই যে কথা বললেও কিছুদিন পরে আমরা সেটা ধীরে ধীরে ভুলে যাই না, আমরা ভুলে যখন বুঝলাম যে না আমার স্পিডটা কমে গেছে, আবার তার কাছে যাও, আবার তার কথা শোনো, দেখবে তুমি অবশ্যই জিতবে। আপনারা সবাই এই মানুষ গড়ার কারিগর প্রোগ্রামের সাথে থাকবেন, নিয়মিত সেটা দেখবেন, দেখেন এমন একটা কথা জীবনকে ঘুরে দিতে পারে। এর মধ্যে হাজার শিক্ষকের কথা আছে যার একটা কথা জীবনকে পাল্টে দেবে। হ্যাঁ, প্রত্যেকের জীবনেই কোনো না কোনো একটা কথা মনে লাগে, সেই কথা থেকে মানুষ ঘুরে দাঁড়ায় এবং জীবনে সফল হয়। আশা করি এই প্রোগ্রামে কারো না কারো কথা আপনার ভালো লাগবে, যে কথা আপনার জীবনকে অনেক সুন্দর করতে পারে, অনেক পরিশ্রমী করতে পারে এবং সফল হওয়ার সাথে সহযোগিতা করতে পারে। আপনারা এই প্রোগ্রামের সাথে থাকবেন, দোয়া করবেন। তারা এতক্ষণ ধৈর্য ধরে আমার কথা শুনছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দোয়া করবেন আমরা যেন উত্তরোত্তর আমাদের উন্নতি করতে পারি, শিক্ষার্থীদের মন ভরে শিক্ষাদান করতে পারি, আমাদের কার্যটা যেন সঠিকভাবে নিষ্ঠার সাথে পালন করতে পারি, এই দোয়া করবেন। আর সুস্থ থাকি এ দোয়া করবেন। অবশ্যই সুস্থ থাকলে পরিশ্রম করতে পারবো, আর পরিশ্রম করার ইচ্ছা আছে, দোয়া করবেন পরিশ্রম যেন করতে পারি।
আসসালামু আলাইকুম। শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা। আপনারা যারা নিয়মিত অনুষ্ঠান দেখেন তাদের জন্য শুভকামনা, অভিনন্দন, পাশাপাশি আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি নিয়মিত। নতুনদের ছেড়ে দিতে হবে নতুন রাস্তা বের করার জন্য, এটাই কিন্তু ঠিক না। পুরাতনকেই বাঁচিয়ে রেখে নতুনের দিকে নতুন নতুন পথ তৈরি করতে হবে, এটাই নিয়ম। তো আমরা যারা শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা, শিক্ষকদের কথা শুনি, তাদের প্রত্যেকেরই কিন্তু প্রিয় শিক্ষক, প্রিয় ছাত্র আছে। এগুলো কিন্তু অনায়াসেই আপনাকে আমাকে অনুপ্রেরণা যোগাতে সাহায্য করবে। তো আমরা আজকে আমার কাছে যে এই শিক্ষকটি আছেন, উনি কিন্তু অত্যন্ত স্মাইলিং ফেসে আপনাদের কিছু কথা বলে গেলেন, যেগুলো শুনলে আপনি কিন্তু উপকৃত হবেন, অনুপ্রাণিত হবেন। আপনার এবং আপনার সন্তানদের ভবিষ্যৎ আরও সুন্দর উজ্জ্বল কামনা করছি। চোখ রাখুন Dt Amirul Islam ফেসবুকে, পাশাপাশি টোটাল সেবা ইউটিউব চ্যানেলে। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ। ধন্যবাদ।